আমার আব্বা, আব্বা তুমি ভালো আছো? বউ তুমি শুকিয়ে গেছো আগের। আমার কথা মনে পড়ছে আব্বা? হুম,
তোমা।
মা নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সবসময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার একটি আপডেট পর্ব, পর্ব নাম্বার 710 বেসিক। যিনি অতিথি ছিলেন তার নাম জাকিয়া আক্তার, প্রচার বাবার নাম জাহাঙ্গীর, মায়ের নাম নয়নমণি, ভাই বোনের নাম এবং সংখ্যার জায়গায় উনি কিছু বলতে পারেননি, গ্রামের নাম বলেছিলেন বাতাইয়া গ্রাম। তো জাকিয়ার হারানোর যে বিবরণ সেটা আমি পরের ধাপে পড়ব। আর এখানে উৎস সন্ধানকারীর ও অনেকদিন পর তুহিন ভাই, আচ্ছা আপনি আমাকে কি হোয়াটসঅ্যাপে কিছু পাঠাননি? ভিডিও দেওয়ার পর অফিস থেকে তথ্য সংগ্রহ করা, এছাড়াও তুহিন ভাই তথ্য পাঠিয়েছেন। আচ্ছা তো কোথায়? আমি তো হোয়াটসঅ্যাপে কিছু পেলাম না তুহিন ভাইয়ের। তার মানে হয়তো অফিস থেকেই বলবে, এরকম কিছু হতে পারে। না, আমি তুহিন ভাইয়ের আমি কোনো কিছু পাইনি, আমি জিজ্ঞেস করব কোনো কিছু পাঠিয়েছেন কিনা। অফিস থেকে তথ্য সংগ্রহ করা হলেও আমি যদি এটা আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, এটা অনেক সময় হতে পারে অফিস থেকে তথ্য সংগ্রহ করা কাজ, এটা আমাদের অ্যাসাইন ডিউটি। এর বাইরেও যদি কোনো টিম মেম্বার পাঠান, ধরেন প্রায় সমসাময়িক সময় হয়ে গেছে, 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে, তাহলেও আমি চাইবো যে সেই টিম মেম্বারকে যেন ফোকাস করা হয়। কারণ টিম মেম্বাররা কিন্তু এই আপন ঠিকানার একটা অনেক বড় অংশ, অনেক বড় অংশ মানে কি না আনঅ্যাভয়েডেবল পার্ট। হ্যাঁ, সো ওদেরকে মানুষ মিস করে, ওদের চেহারা দেখতে চায় স্ক্রিনে। সো এটা আমি বলে রাখলাম, এবং এটা আপনাদের, যেহেতু আপনারাও আমার এক ধরনের অফিসিয়াল মেম্বার, আপনাদের এটা রাইট। যদি এরকমভাবে অফিসিয়ালি মিস করা হয়, কিছুদিন আগে বোধহয় এরকম একজন এটা মিস হয়ে গেছে, আরিফ ভাই মিস করেছে, আমি সঙ্গে সঙ্গে বলে দিয়েছি যে আপনি কালেক্ট করেছেন, ভেরি গুড, আপনার পাশাপাশি ওনাকেও রাখেন। বরং আমরা যদি কালেক্ট করেও ফেলি অফিস থেকে, তারপরে যদি কোনো টিম মেম্বার 2-1 ঘন্টার ডিফারেন্সে যদি তথ্য দেয়, বরং যে ওর মাধ্যমে পেয়েছে, অফিস থেকে সংগ্রহ করা হয়েছে, দরকার নেই বলার। কারণ আমার টিম মেম্বারদের ফেস আমার দেখতে ভালো লাগে এবং তাদেরকে স্ক্রিনে দেখাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। সো এভাবেই বলা আছে আর কি। তো যাই হোক, আমার মনে হয় তুহিন ভাই কোনো কারণে বিজি ছিলেন অথবা কমিউনিকেশনের কিছু একটা গ্যাপ হয়েছে, আমি একটু জানার চেষ্টা করবো নিশ্চয়ই। আরেকটা বড় সমস্যা হচ্ছে ইদানিং আমার খুব শর্ট মেমোরি, মানে এই যেমন ধরেন আমি এখন এটা বললাম যে আমি জানার চেষ্টা করবো, একটু পরে গিয়ে আপনি পুরো ভিডিও দেখবেন এই ফুটেজটাই নাই, মানে আমি জানার চেষ্টাটাই করি নাই, কারণ আমি ভুলে যাই, খুব দ্রুত ভুলে যাই। এবং এটার পেছনে যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে। বয়স বেড়েছে সেটা তো ডেফিনেটলি, কিন্তু তাছাড়াও যুক্তিসঙ্গত কারণ আছে, সেটা হচ্ছে কাজের অনেক চাপ, যে কারণে খুব শর্ট মেমোরি হয়ে গেছে।
তো অতিথির বর্তমান ঠিকানা পাচ্ছি house number 13, road number 14, Dhanmondi, Dhaka. দাবি করা পরিবারের ঠিকানা পাচ্ছি বাতাবাড়িয়া, পশ্চিমপাড়া, 4 নম্বর ওয়ার্ড, লালমাই, কুমিল্লা। সো এই হচ্ছে ইন টোটালি বিষয়। আমি আর কথা বাড়াবো না, এই পর্যায়ে আমি চলে যেতে চাই দ্বিতীয় ধাপে। আমরা দ্বিতীয় ধাপ শুরু করলাম প্রিয় দর্শক এবং শ্রোতা। আসসালামু আলাইকুম। জাকিয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? কেমন লাগছে যে আজকে ফ্যামিলি পাওয়া যেতে পারে এটা শোনার পরে?
খুশি খুশি লাগতেছে।
খুশি খুশি লাগতেছে।
হুম।
কে আসছে আপনার সঙ্গে একটু কথা বলি। ভাই, আপনার পরিচয়টা দেন।
জি, আমি মাইনুল ইসলাম।
কি হন আপনি ওনার?
মানে জাকিয়া।
হ্যাঁ,
আচ্ছা, ও প্রথমে আমার বাসায় ছিল আর কি, মানে মিন the mean time আর কি, যে না না না, মানে হচ্ছে
আচ্ছা, প্রথম বলতে কি একদম হারানোর পরে? তাহলে?
বছর দুই আগে।
বছর দিয়ে আগে, মানে আমার মেজো ভাবির কাছে যাওয়ার আগে আর কি।
আচ্ছা,
ও আমার
ওকে, সো
ও হচ্ছে আমার দেবর,
সাথে ছিল।
দেবর।
ওর বাসায় আগে ছিল, বর্তমানে আমার বাসায় আছে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা ধানমন্ডিতে।
ধানমন্ডিতে। আপনি ওকে পেলেন কিভাবে? ওনার মাধ্যমে নাকি আপনি পেলেন কিভাবে সেটা বলেন।
আমি পেলাম মানে আমার ইনলজের গ্রাম নারায়ণগঞ্জে, ওই গ্রামেই ও বিগত 5-7 বছর ধরে আছে।
হ্যাঁ, আচ্ছা।
তো যেহেতু অন্য বাড়িতে ছিল, তারপরে আমার দেবরের বাড়িতেও ছিল, আমি আসার পরে এই গত 1.5 বছর ধরে আমার সঙ্গে আছে ধানমন্ডিতে।
সো এই অনুষ্ঠানের ব্যাপারে কি আপনি বলেছেন নাকি ও আপনাকে গিয়ে বলেছে?
না, ওই খুঁজে আমাকে লিঙ্কটা দিছে, পরে যোগাযোগ করছে।
আচ্ছা, ওকে, বিউটিফুল। সো আপনাদের কোনো আইডিয়া আছে এই অনুষ্ঠান নিয়ে? এর আগে দেখেছেন কখনো?
এই আসার পরে দেখলাম,
এছাড়া কখনো দেখেন নাই?
এর আগে দেখিনি।
আচ্ছা, তাহলে ব্রিফ করে দিও, আমি ভিতরে নিয়ে যাই, কারণ নাহলে দর্শকরা ইয়ে হতে পারে। সো আমরা যা করছি, আপনি বেসিক ভিডিওটা দেখেছিলেন আমাদের ও যে আমরা যে ভিডিওটা করেছিলাম
হ্যাঁ, ওর ভিডিওটা দেখছি।
হ্যাঁ,
ওই ভিডিওটা দেখেছেন তো?
হ্যাঁ, দেখছি।
ইভেন আমাদের গ্রামের সবাই দেখছে।
ফাইন, ঠিক আছে, পারফেক্ট। তাহলে ওয়েট করেন, কি হচ্ছে না হচ্ছে সবই আপনারা দেখতে পাবেন ইনফ্যাক্ট। ওকে, চলো। সো জাকিয়া এখানে বসতে হবে, হ্যাঁ, 5, 10, 15 মিনিট একটু একা একাই বসতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক
যারা আসবে তাদের সাথে আমি এখানে কথা বলবো স্টুডিওতে, কথা বলে তারপরে আমি এখানে ভিতরে ঢুকবো, ঠিক আছে? একা একা বসতে ভয় লাগবে না তো?
না।
Okay, perfect. So প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা তৃতীয় ধাপ শুরু করছি এবং তৃতীয় ধাপে আমরা যে বিবরণটা পাচ্ছি, মানে জাকিয়া আমাদেরকে যেটা বলেছিল, ওর বর্তমান বয়স 21-এর কাছাকাছি, হারানোর সময় বয়স ছিল 6 বছর। ছোটবেলায় আমার বাবা দ্বিতীয় বিয়ে করে, তাই মা বাবার সাথে রাগ করে নানু বাড়িতে চলে যায়, আর ফিরে আসেনি। আমি দাদির কাছে থাকতাম, দাদি আমাকে মাঝে মধ্যে অনেক মারধর করতেন। একদিন মার কাছে নানু বাড়িতে যাওয়ার জন্য রাস্তায় বের হই। নানু বাড়ির সামনের রাস্তায় আমার গ্রামের এক পরিচিত মহিলার সাথে দেখা হলে উনি আমাকে চট্টগ্রাম নিয়ে এসে ওনার পরিচিত এক বাসায় কাঁধে দিয়ে চলে যায়।
সেখানে আমি কয়েকদিন কাজ করার পর একদিন বাসার গেট খোলা পেয়ে রাস্তায় বের হই। আমি রাস্তায় কান্না করছিলাম দেখে এক লোক পেয়ে ওনার বাড়িতে নিয়ে যায়। আমি সেখানে বড় হয়েছি। বড় হওয়ার পর বর্তমান পরিবারের সাথে পরিচয় হয়ে ওনাদের বাসায় আসি। সেখান থেকে আর নিজ পরিবারে ফিরতে পারিনি। তো আমার বড় চাচার নাম হচ্ছে জামাল, সাইড ইনফরমেশন যেটা পেয়েছি, উনি ধানের ব্যবসা করতেন। চাচাতো ভাই বোনের নাম মনে আছে ওর, আজহার, সাথী এবং আখি। দাদার ছোট্ট একটা চায়ের দোকান ছিল, দোকানের পেছনে হিন্দু বাড়ি, দোকানের সামনে দুটো পুকুর। আমাদের বাড়ির পেছনে একটি পুকুর, সেই পুকুরে আমরা গোসল করতাম। আমি দাদিকে বুইজ্জা বলে ডাকতাম। আমার বাড়িতে দাদি আচ্ছা থাকা অবস্থায় দাদি আমাকে 3-4টা পরিবারের কাছে পালক দিয়েছে। এর আগেও আমি কয়েকবার হারিয়ে গিয়েছি। আমার দাদা খুঁজে বের করে বাড়িতে নিয়ে এসে পায়ে শিকল দিয়ে আমরা গাছের সাথে বেঁধে রাখতো। আমি বাড়িতে থাকতে আমার বড় চাচা আমাকে স্কুলে ভর্তি করিয়েছিলেন। আমার মা দেখতে অনেক সুন্দর ছিলেন। মা সবসময় হলুদ শাড়ি পরতেন। আমার বাবা দেখতে একটু সহজ সরল ছিল। আমার মার পরিবার ধনী ছিল। সো এই বিষয়গুলো এখন মিলে কিনা আমরা সবকিছু মিলিয়ে দেখব। চলে আসসালামু আলাইকুম। কজনকে নিচে রাখছেন?
বাগিয়ে যা গিগে।
ওনারা একটু বাচ্চা বেশি তো।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে। আচ্ছা ঠিক আছে, পরে নিয়ে আসেন তাহলে, সমস্যা নাই। আপনাদের ফোন সবার সাইলেন্ট করা আছে তো না? আচ্ছা, আমাকে একটু এনাদের কাছে যাওয়ার আগে আমাকে একটু বলেন তো, তুহিন ভাই তথ্য পাঠাইছে আপনাকে, ভিডিও পাঠাইছে তুহিন ভাই?
না না না, আমরা বলি নাই ওনাদেরকে, যেহেতু ওনাদের আগে আমরা তথ্য সংগ্রহ করেছি এই কারণে ওনাদেরকে বলা হয়।
কেন উনি ব্যস্ত? আচ্ছা হ্যাঁ, না কিন্তু যদি এরকম হয় যে আমরা তথ্য সংগ্রহ করেছি, তারপরে কোনো টিম মেম্বার দিয়েছে 2-4 ঘন্টার মধ্যে, তাহলে ডেফিনেটলি ওনার কাছ থেকে ভিডিও চাবেন এরপর থেকে।
জি জি জি,
ঠিক আছে, এখন আপনি আমাকে বলেন তথ্য সংগ্রহ কিভাবে করেছেন, এদিকে কাছে আসেন।
ঠিক ঠিক আছে। জি হ্যাঁ, ভিডিও পাবলিশ হওয়ার পরে একজন উনি হচ্ছে বাহরাইন প্রবাসী, ওনার নাম হচ্ছে আব্দুর রব সম্ভবত।
হুম, জি।
উনি কমেন্ট করে যে এর বাড়ি কুমিল্লাতে, আমার সাথে যোগাযোগ করুন, আমি নাম্বার দেব, ওই নাম্বারে যোগাযোগ করুন।
এর বাড়ি কুমিল্লাতে, বাহরাইন প্রবাসী।
তো জি, ওনার নাম হচ্ছে বাহরাইন মানে আব্দুর রব আর কি।
ওনার নাম কি? আব্দুর রবকে চেনেন আপনারা?
জি জি, আমার ভাগিনা, আমার এই জ্যাঠতো বোনের ঘরের ভাগিনা, বাড়ির পাশে।
আপনার ভাগিনা? আচ্ছা, আপনি কি হন? আপনি জাকিয়া আক্তারের কি হন?
আমি জাকিয়ার চাচা, বড় চাচা, আপন জামাল, ধান ব্যবসায়ী।
আপন চাচা। জামাল মানে কি আপনি আপন?
আপন জামাল, আমি আপন।
ওকে, ও জামাল সাহেবের কথা বলছে, ধানের ব্যবসা করতেন, আপনি সেই জামাল।
জি জি, আমি জামাল।
আচ্ছা, তো ওনাকে কানেক্ট করা যাবে না?
পরে উনি যে কমেন্টটা জি করা যাবে।
ওনাকে কানেক্ট করেন।
উনি যে কমেন্টটা করে ওনাকে আমরা রিপ্লাই মানে নক করে কেউ মানে উনি রিপ্লাই দেয় না।
আচ্ছা,
তো ওনার নাম্বারটা একজন, উনি হচ্ছে দুবাই প্রবাসী, ওনার নাম হচ্ছে নাসির হুসাইন, এই ভাইয়া পাঠায়, উনি আমাদেরকে পাঠায়, ভাইয়াকেও নক করে, উনি মূলত তুহিন ভাইকেও নক করে, আমাকেও নক করে, একসাথে তিনজনকে নক করে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
নক করে ওই যিনি কমেন্ট করে ওনার বাবার নাম্বারটা পাঠায় আমাদেরকে, মানে পাশাপাশি বাড়ি ওনাদের।
যিনি কমেন্ট করছে ওনাকে পাচ্ছিলেন না রিচ করতে।
আমরা মানে আমি রিচ করতে পারিনি,
বিষয়টা হচ্ছে যিনি প্রথমে কমেন্ট করেছেন ওনাকে রিচ করতে না পেরে ওনার কমেন্টটা অন্য একজন আমাদের সবাইকে ইনবক্সে দিয়েছে আর কি, ওখানে
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
দিয়েছে এবং
নাম্বার দেয়া ছিল।
আচ্ছা আচ্ছা।
নাম্বার সহ। পরে আমি ওনার আইডিতে মেসেঞ্জার চেক করতে যাই,
যে দিছে সে ওনার কি হয়?
সে দেখে উনি আমাদের নিয়মিত দর্শক।
সে ওই কমেন্ট, যে কমেন্টটা করছে ওই কমেন্ট থেকে নিয়েই আমাদেরকে আবার দিছে আর কি।
আচ্ছা আচ্ছা। তো এত ডিটেলে যাওয়ার দরকার নেই, কমেন্টে তো নাম্বার দেওয়াই ছিল।
জি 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 জি, নাম্বার দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ।
যিনি আবার কমেন্ট করে না, উনি আমাকে আবার আগে নক করছে
ও এর আগেও নক করে রাখছিল কত সালে?
না, ভিডিও যেদিন আসে উনি আমাকে নক করছে, কিন্তু নক করলে হবে কি, উনি লিখছে আমি চিনি, আর কোনো কিছু না।
হ্যাঁ। আর কিছু লেগে? ওকে ওকে।
তা এখন ওনাকে রিস্ক করতে হবে না আমাকে।
আচ্ছা।
পরে আর কি যার নাম্বার পাঠায় ওই ওনার বাবা আব্দুর রউফের বাবা, ওনার নাম্বারে আমরা ফোন দিই, ফোন দিলে উনি জাকিয়ার
হুম।
কালাম, দোকানদার কামাল কালাম, আর বোনের জামাই
চ্যাটার বাড়িতে যায় এবং জি, এবং বাবার কাছে গিয়ে ভিডিও দেখে চাচাতো বোন যিনি
আব্দুর রফের বাবাকে
কালাম, কালাম আমার বোনের জামাই
কালামটা কি হয়?
কালাম সাহেবের নাম্বার আমাদেরকে দেয় ওই আব্দুর রউফ, উনি তো দেশের বাইরে থাকে, এই কারণে দেয়, পাশাপাশি বাড়ি।
ও ওকে। হ্যাঁ হ্যাঁ।
তো উনি মূলত বাড়িতে গিয়ে ভিডিওটা দেখায়, ওনাদেরকে
হুম।
আমাদের দেখাচ্ছে।
দেখায়, তারপরে এইভাবেই পাওয়া যায়।
আচ্ছা। আপনার কাছে ভিডিও নিয়ে গেছে? কার কাছে ভিডিও নিয়ে গেছে?
হ্যাঁ, আমাদের বাড়িতে, আমাদের কাছে নিয়ে গেল, আমার কাছে।
আচ্ছা, তারপর?
আমি দেখি চিনতে পারছি আমার যে বাতি যে জাকিয়া যে বর্ণনা দিছে।
ভাতিজি, ঠিক আছে, আসতেছে আপনার কাছে, আসতেছে আপনার কাছে। আপনার নাম
মোহাম্মদ ইমাম হোসেন, মেয়ের চাচা।
কি হন আপনি? আপন চাচা।
জি।
ওকে। কি নাম বাবা?
মোহাম্মদ হাসান মিলন,
কি হও তুমি জাকিয়ার?
চাচাতো বোন, ভাই।
চাচা তো ভাই। আচ্ছা, আপনার নাম?
নয়নমণি।
আপনি মা?
জি।
ওকে। তো বাবা কই? জাহাঙ্গীর সাহেব কই?
এই তো।
ও আপনি? হ্যাঁ ঠিক আছে, আপনাকে দেখেই বলছি এটা আপনার মেয়ে। সে তো বলছে আমার বাবা একটু সহজ সরল ছিল। কেমন আছেন আপনি?
বালা বালা আছে।
ভালো আছেন? মেয়ে কই? মেয়ে কই?
মানে তো কোন গেছে ভাই।
মেয়ে কই গেছে?
শীতল গেছে।
মেয়ে আপনার মেয়েকে পাওয়া গেছে জানেন আপনি? খুঁজে পাইছি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম আলামিন মজুমদার।
কি হও তুমি জাকিয়ার?
আমি চাচাতো ভাই।
চাচা তো ভাই। আপনার মেয়েটা হারাইলো কেমন চাচি?
আমার মেয়েরা ও আমার শাশুড়ির হাত দিয়ে আইছিলাম, আইয়নের পরে দিয়ে আমরা বাইক গেছে, বাইক যাওয়ানোর পরে দিয়ে ওই আমার স্বাস্থ্য ভাই একটা বেশি দূর চালাক করে সিটাং শহরে আনি দিছিল।
আচ্ছা আচ্ছা, হুম,
আনি দেওয়ানোর পরে তো আর পাই নাই এর দূর তো।
আচ্ছা। তো এখন কথা হলো আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মেয়ে।
আর পরে মেয়ে নাই?
না
মানে পরে ছেলে মেয়ে কিছু হয় নাই আপনার?
না পারেন।
আপনারা বাইচে আছেন কেমন তাইলে? হ্যাঁ হ্যাঁ,
খোঁজ করছি আমি, খোঁজ করছি।
ওনারা যদিও সম্ভবত আমি যতটুকু জানি ওনারা এখন একসঙ্গে সংসারটা করছে না
অনেক খোঁজ করছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সম্ভবত,
অনেক খোঁজ করছি।
তো উনি কি বিয়ে শাদী করছে আর না?
না, এরপর একটা করছি, এটা চলে গেছে, এই মহিলা চলে গেছে, হিগা চলে গেছে, হিগা বাচ্চা হচ্ছে না।
এরপরে একটা করছে। আর ওনার? আচ্ছা বুঝছি। আর আপনি পরবর্তীতে সংসার করছেন না?
ও
আর ওখানে কি বাচ্চা কাচ্চা আছে?
না, আপনার এইটা মেয়ে না, এইটা মেয়ে।
ওখানেও বাচ্চা কাচ্চা নাই। আচ্ছা আচ্ছা। তো এখন কথা হলো যে এই যে মেয়েকে পাওয়ার পরে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, কেন ভালো লাগে।
ভালো লাগে। ঠিক আছে, আমি দেখি মেয়ের সামনে নিয়ে যাবো, বাকি যে তথ্যগুলো আছে সেগুলো মেলানোর চেষ্টা করবো। এই প্রথমত কথা হচ্ছে কাকে কাকে নিয়ে আসছেন?
যিনি আমাদের তত্ত্বাবধায়ক।
দেন। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আছেন ভালো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা একটু দিবেন আমাদেরকে।
জি,
আপনার পরিচয়টা একটু দিবেন আমাদেরকে, নাম পরিচয়।
আমার নাম আব্দুর রব। আব্দুর রব।
জি, আপনি আমাদের এই যে জাকিয়াকে খুঁজে বের করে কমেন্টস করলেন কিভাবে, কিভাবে কি হয়েছে একটু বলেন, কোথায় থাকেন, কি অবস্থা?
আমি তো জানি এর আমার সাথে চট্টগ্রামে থাকে,
আচ্ছা
হারা গেছে আমি জানি,
আচ্ছা,
কিন্তু আমাদের গ্রামে কি আমার নাম তো আমাদের মামাতো বোন।
ও সম্পর্কে আপনার মামাতো বোন হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা আইছে, আমার বাবা এখানে আইছে তো, মামারা আইছে।
কে হয়? কে ওনার?
এটা আমার বাগিনা,
আলহামদুলিল্লাহ।
ও এই যে, এই যে না, হ্যাঁ ঠিক আছে।
এটা আমার বাগিনা আব্দুল রব।
সালাম আলাইকুম মামা।
আপনি কি বাহরাইনে না? এখন বাহরাইনে আছেন?
জি জি, আমি বারান থাকি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন তাহলে, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে ওকে, সালাম আলাইকুম।
আসসালাম, কেটে দেন। আচ্ছা, এখানে আর বড় করার দরকার নাই, এই দুজনকে একসাথে পাঠাবা, বাপ মা দুজনকে একসাথে ভিতরে, বাকিটুকু আমরা দেখি কি অবস্থা।
জি
আপনারা তো শুনছেন পাশের রুমে বসে থেকে, দেখেন নাই, পুরোটা ভিডিওতে আছে, আপনারা দেখে নিন।
জি।
কিছু শোনা গেছে ভিতরে থেকে?
না স্যার,
শোনা যায়নি না? কি মনে হয় পারবো আমরা?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বিশ্বাস হয় না?
আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপর ভরসা।
হ্যাঁ, বাবা মার চেহারা কারো মনে আছে আপনার?
বাবার চেহারা মনে হচ্ছে হ্যাঁ,
বাবার চেহারা মনে আছে? বাবা কেমন ছিল? আলা ভোলা,
একটু আলা বললাম, বাবার মুখে দাঁতগুলো একটু উঁচা উঁচা। আমি পুরো আমার বাবার মতন, চেহারা সব আমার বাবার মতন।
তাই না?
হ্যাঁ।
দেখা যাক কে আসছে আপনার জন্য, একটু দাঁড়ান, দুজনকে পারো একসাথে।
আল্লাহু আকবার। আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার আব্বা, আব্বা তুমি ভালো আছো? বউ তুমি শুকিয়ে গেছো আগের। আমার কথা মনে পড়ছে আব্বা? হুম,
তোমা
আমার মা নাই।
মা বলবো জর না, তুই বলবো জ্বর দে।
তোলাই তোলাই কাজ করছি আমি হয়তো করতে আগে আগে।
তোমার লেগে মনে কম খারাপ লাগে আব্বা। তুমি শুকিয়ে গেছো আগের, তুমি শুকিয়ে গেছো গা। খাওয়া দাওয়া করো না ঠিক মতো?
তো ওই খাই খাই তো।
খাও।
তো খাই খাই
তুমি অনেক গৃহস্থী করো।
না কই না করে করে।
কোনো না। দাদা দাদি কেমন আছেন?
নাই।
দুজনে নাই?
দাদা বাপ নাই, মরি গেছে না তো
দাদা দাদি
দাদি না নাই।
আর তুমি আমার কেমন ফিরতে গেছো গো?
ও ওই
মা তুই বলবো জ্বর দে মা।
তোমার কাছে আমি কত দৌড়ায় দৌড়ায় গেছিলাম।
তুই যাবি নি?
তুমি কান্দো কেন আব্বা?
যাবি তুই যাবি নি?
যেমন আব্বা, আমি যারা চেহারা করতে ইয়া করে পরে যেমন
কোন যাবি যাবি?
না না না, আঙ্গুল লাগা আঙ্গুল।
যেমন আল্লাহ নিয়ে এলে।
না না, খাবার তো কাকা এটাই তো।
আমার আজাহের বাইরে কেমন আছেন?
না ভালো আছি।
বেগিনে আইসে তো তোর লাই।
আচ্ছা,
সব আইসে তো।
তুমি না আগে অনেক সুন্দর ছিলে, কালো হয়ে গেছো।
তুমি আমার দয়া করছো, আমি
মা তোর মা দোয়া তো আল্লাহ বাসা রাখছে তোর, মাতে দোয়া করে রে।
চিন্তা করো না, না আমি আজ আল্লাহ বাঁচায় রাখছি। সবসময় নামাজ পড়ছি আর তোমার লাগে দোয়া করছি। আল্লাহর রহমত আমার আল্লাহ বাঁচায় রাখছে। দুইটা ফ্যামিলি পাইছি, দুই ফ্যামিলি বড় হয়েছি। আর অনেক ভালো মানুষ ছিল, অনেক আদর।
আপনার বাপ মায়ের আপনি একমাত্র সন্তান।
হুম।
আপনি জানতেন আপনার মার সাথে রাগ কেন, আপনার ক্ষোভ কেন?
মা আমার লগে থাকতো না, মা বাপের নানুর বাসায় থাকতো।
আপনি বাপের বাড়িতে, আপনি দাদুর বাড়িতে থাকতেন?
হুম।
তুই যাবি নি?
আপনার বাবাও এখন একা,
আব্বা যামু না, তুমি চিন্তা করো না, তোমার পাইছি না, তোমার দুজনে পাইছি, আমার অনেক ভালো লাগতেছে।
কোন দিন যাবি তুই?
যামু না আব্বা, যামু না। আমার মামা মিয়া আছে, ওরা তোমার বাড়ি যাইবো, যাইয়া আবার
কোন দিন যাবি গো?
যামু না আব্বা।
না তুই আন্ডার লগে যাম ফিরব তো।
আব্বা তোমার হাত গিলে কেমন হয়ে গেছে গা?
হো গেছি।
আল্লাহ গো। নামাজ পড়নি আব্বা?
বাতা বাড়ি
ওই
নামাজ পড়ো আব্বা।
তুই যাইতে না
যামু আব্বা, তুমি চিন্তা করো না,
কোন দিন কোন দিন যাবি?
যামু না আব্বা। ওই যে আমার মামা মিয়া আছে না, ওনার মামা মিরা তোমাদের বাসা যাইবো, যাইয়া সব কিছু ঠিকমিক কইরা তারপর আমার নিব, দিয়ে।
তো কোন সময় যাবি যে অন্য যাবি তো মামিরা বেয়াকে দোয়া করে দে তোরা।
আমি জানি না। আমার বড় আয়া, আমার জামাল চাচা কেমন আছে?
আসছে তো, সবাই আসছে।
তো আইসে তো ইয়ান।
হ্যাঁ, আপনি তাহলে মানতেছেন এটা আপনার পরিবার? আপনার বাপকে
আচ্ছা আচ্ছা মা আব্বা, আমগো ঘরের পিছনে একটা পুষ্করিণী ছিল না?
হ্যাঁ
হুম
হুম।
ঠিক আছে তো, তোর কথা বেগিন ঠিক আছে তো।
হুম
তাহলে আঙ্গ গুরস্থান আছে আঙ্গ পারেন্দা আছে।
হুম
আমার চাচার ভাই, আমার দাদার যে দোয়ান ছিল, ছোট্ট একটা দোয়ান, দোয়ানের ভিতরে একটা হিন্দু বাড়ি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে আছে আব্বা, আমি দেখদিন চুরি করছিলাম হিন্দু বাড়ির থেকে।
হ্যাঁ হ্যাঁ অন্তু বাই এটা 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 সব আসলো।
হুম হুম হুম। আমার আব্বা ডাকু,
হ্যাঁ
তোমার আল্লাহ আল্লাহ বাঁচায় রাখ, আল্লাহ তোমরা দুজন রে।
তো আমার তুই হ্যাঁ হ্যাঁ খাইতন।
হুম হুম। একদিন মনে আছে দাদা আব্বা, ইয়া দাদি দাদি ছিল, খাইতাম বললে আমি মারিলে খেলতেছিলাম, তুমি না কইছিলা জাকিয়া তুই খাই, আমি তখন কইছিলাম আমি মাটি খামু, তা দাদি না আমাকে বকা দিছিল।
হুম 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 হ্যাঁ না এটা
হুম। এইগুলি আমার দাদি দিছিল।
তো হলে
হুম, না না ইয়া না, ঠিক আছে।
না এটা না না হবে না।
না চিন্তা করি না।
মা রাখছে তো।
এই স্বপ্নটা স্যার জানেন, আমি সব বড় বড় স্বপ্ন দেখতাম, আমি বাপের বাড়ি যাইতেছি বা আম্মা আমার লগে আব্বার লগে।
মা তো স্বপ্নে দে দে তোরে,
তোমার দেই না, তোমার দেওয়ার চেষ্টা করছি,
তোরে দে দে আমি স্বপ্নে
আব্বারে দেখছি স্বপ্ন দেখতাম। আমাকে আল্লাহ স্বপ্ন তো পূরণ হইতো যে আল্লাহ আছে সে পূরণ করছে আজকে। এই যে আমার আব্বার চেহারাটা মনে রাখছি, আমার আব্বার চেহারাটা, আমার বড় চাষির চেহারাটা মনে রাখছি।
আইসে তো চাচ্ছি
আকি সাথী কেমন আছে
আসে বেলা আসছি তো আতি
স্যার?
নিছে
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার ফ্যামিলির খুঁজে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনার আমি সবসময় দোয়া করবো আল্লাহর কাছে।
আল্লাহ কবুল করুক,
দোয়া করিম বাজি, আমি তাই যত নামাজ হরি তোমরে দোয়া করিম আল্লাহর কাছে।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করুক আপনাদের দোয়া।
হুম হুম আপনার কথা সবসময় মনে রাখবো।
আমি
এটা আবো
হ্যাঁ
আবো এটা থাকতো খাতো বেকতো এটা
হ্যাঁ হ্যাঁ,
হন তোমার সাই ওই ওই করে হ্যাঁ সাই তোমার সাই সাই সাই।
হুম হুম হলো আমার কোনো যাইতে দিতাম না, যাইতে দেবো না, নয় থাকবো।
হ্যাঁ থাক।
আর যাইব না আমার টিয়া, যাইবা নাকি আবার?
কিন্তু শিশুর মতো সরল।
না
আল্লাহ আল্লাহ,
যাইতি না বা
মিলে গেছে।
হ্যাঁ মা যান।
এবং এটাই হচ্ছে জাকিয়ার পরিবার, ব্যাপারে কোনো সন্দেহ নাই। জাকিয়া খুশি হয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া।
আলহামদুলিল্লাহ। আজকে আপনার জন্য জীবনের সবচেয়ে খুশির দিন। আল্লাহ আপনাকে আরো খুশি রাখুক।
হুম
হ্যাঁ, এটাই এই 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 প্রত্যাশা নিয়ে আমরা পরের ধাপে যেতে চাই, প্রিয় দর্শক এবং শ্রোতা,
না নোক কালি দিছে মেনে নেব,
হুম হুম
মেনে নেব তো
হুম।
পরের ধাপে যাবো আমরা।
গোলা খাই এটি সা আর
তুই এখন যাবি না?
যান।
আল্লাহ।
আমার চাচা না বিদেশ ছিল, এটা ইমন চাচা ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর বাবাকে দেখেই চিনছে। হ্যাঁ, ওর বাবাকে দেখেই চিনছে।
না, আমি দেখিনি। আমার আজান পাই কই,
আজার ভাই আজকে দোনা বিদেশ, দোনা আজার আজাদ বিদেশ তো।
দুজন বিদেশ।
হ্যাঁ, আজাদও বিদেশ, আজার বিদেশ
আর এটা আমার ব্যাপারে জানছে।
জানি।
আপনারা এই যে ওনাদেরকে বলেন যে আপনি দেখে চিনছেন কিনা, কি অবস্থা, চিনছেন আপনি বলেন।
আপনাদের মেয়ে চিনতে পারছেন?
এই যে আমার আব্বা, আমার আব্বার চেহারা পুরো মনে আছে।
ভালো আছেন?
সবকিছু মিলায়
হুম। ওরা কারা?
এটা ওই বেনিমের রুট, তোর ছোট কাকার রুট যে কোলো হয়ে গেছে তুই।
ও, আমি কোলের দিকে ছিলাম, আমি একদিন ওকে পাড়া দিতেছিলাম ছোটবেলা।
হ্যাঁ, আলামিন। হ্যাঁ,
আমার দাদি আমার অনেক বকা দিছিল।
হাতে কোলো আসলে দিন।
দাদি নাই।
এটা হলো আমার ছেলে ইমরান,
মামা মারা গেছে এই রোজা 3 বছর।
আর সাথিয়া কি বালি আছে?
সাথী আছে নিচে।
সাথী আইছি, সাথী আইছি
নিচে।
এই ওই সবাইকে নিয়ে আসো।
ওই ক্যাম্পাস সাথী
তোমরা আমার ভিডিও দেখছো কেমন?
হ্যাঁ, আসতে চাচ্ছে না, আচ্ছা ঠিক আছে,
ওই সরাই গেছে, 3 ঘন্টার ভিতরে গেছি আমরা, 3 ঘন্টার ভিতরে আমরা পাই গেছি আলহামদুলিল্লাহ।
যাবি ভাই
যাবো না আব্বা, তুমি চিন্তা করো না, আমি যাবো।
আমাদের এলাকাতে আলোড়ন সৃষ্টি হয়েছে।
কোন যাবি?
ওরা আমার মামা আছে, ওরা আছে, ওরা যাইবো, যাইয়া পরে আমার দেখে মেয়েকে জানিয়ে শোনা করে দিয়ে দিল। তুমি চিন্তা করো না, তোমার পাইছো না আমার, চিন্তা করো না।
তুই যাচ্ছি না, কোন দিন যাবি?
আর তো যাবো।
না না, ঠিক আছে।
বসেন আপনারা সবাই, মিষ্টি মুখ করেন, আমি শেষ করি।
আল্লাহ
আমিও খুবই সারপ্রাইজ হলাম যে তথ্য তো ছিলই না, বাতা না গ্রামে গ্রাম, এই গ্রামটা, এটার কারণেই আসলে আল্লাহর রহমতে ও পাইছে, নাইলে আসলে খুব ডিফিকাল্ট।
হ্যাঁ, বাতাবাড়ি আসল নাম বাতাই বুঝে। আমি জানতাম যে খালি আমার নাম আর তার নাম জানতো, আর এতটুকু খুশি দেন আমরা শরীর দান,
হ্যাঁ,
বলছে
শরীর দান তোর
সাইলেন্ট প্রশ্নগুলো অনেক আসছে।
আপনার কথা খুব বলে,
দোয়া করি আল্লাহর কাছে, সবসময় দোয়া করছি আল্লাহর কাছে।
বসেন ভাই, আপনারা মিষ্টি মুখ করেন, আমি শেষ করি।
হইলে লাগবে যে আমার মা।
জি, thank you.